আল্লাহ বলছে আমার বান্দা যদি প্রতিযোগিতাই করতে হয় জান্নাতের প্রতিযোগিতা করো আখেরাতের প্রতিযোগিতা করো তাফসিরে মা মুফতি শফি রহমতুল্লাহ আনে লিখছেন এই আয়াতের ব্যাখ্যায় যে দুনিয়ার প্রতিযোগিতা করো না কেন তিনি বড় সুন্দর কথা লিখছেন যে হে আল্লাহর বান্দা দুনিয়ার প্রতিযোগিতা না মানে দুনিয়া বাড়ানোর কেন কয় যে কারণ দুনিয়ার প্রতিযোগিতায় যদি তুমি জিতেও যাও তাইলেও মরে যাবা যদি হাইরাও যাও তাইলেও মরে যাব লাভ হইল কি লাভ হইল কি বোঝেন নাই কথা ষাট বছর লাগাইয়া আমি একেবারে সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হইলাম তো আমার তো মরার কথা না কারণ আমি তো শ্রেষ্ঠ ধনী কিন্তু সে মরবে কিনা বলেন না মরবে কিনা এইটাই বলছেন আর কি যে দুনিয়া যদি জিতেও যাও তাইলেও মরে যাবা যদি হেরেও যাও তাইলেও মরে যাই তাইলেও মরে যাই ওই ছেলে এই বাংলা কথা কি বোঝেন নাই আপনাকে বলছি মিয়া মোবাইল দিলেন কেন না হলে চলে যান আপনি যার কথাটা পছন্দ হয় নাই আমি বলছি হাতে ধরে মোবাইলটা নামান বলছি কি না বলেন যার ভাল লাগছে না আমার এই কথা আপনি চলে যান অসুবিধা কি দুই চারজন শ্রোতা না হলে কি সমস্যা কিন্তু গাফলত ক্ষতিকর আপনি শুনেন মনোযোগ দিই মোবাইলটার মধ্যে যদি দশ হাজার ওয়াজও থাকে যে সব সুন্দর আলোচনা ছবি পরিষ্কার আওয়াজ ক্লিয়ার তো কবর এটা জমা দিলেই তো যথেষ্ট হাসরের ময়দানে এটা জমা দিলেই যথেষ্ট তো বাংলাদেশের একশো বক্তার সাথে আমার একটা একটা ছবি আছে মোবাইলে তো এটা হাসরের ময়দানে জমা দিলেই চলবে তো তাইলে মনোযোগ দিয়ে শোনেন এমনি ভালো হবে জিন্দিগি দরকার বাপ খামখেয়ালি খামখেয়ালি জীবন অনেক দূর চলে গেছে রাগ হয়ে এল না আমি রাগ করার জন্য আমি শক্ত কথাই জন্য বললাম কোরআনুল করিমের মধ্যে আছে মানুষ জাহান নামি হওয়ার এক নাম্বার কারণ কি গাফলত কি বলেন এক নম্বর খামখিয়ালি অবহেলা অবহেলা কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছে যত লোককে আমি আল্লাহ জাহান নামে ফেলবো মানে যত লোক জাহান্নামি হবে সমস্ত লোকের পরিচয় একত্রে উল্লাহুল সরাসরি কোরআন শরীফ আল্লাহ বলেন এরা কেন জাহান হলো কারণ এরা সকলেই ছিল গাফেল কি ছিল বাপ গাফেল কোরআন শরীফে আছে আল্লাহ তালা আমাদের নবী সাল্লাহ সাল্লামকে বলছেন নবীজিকে বলছেন আচ্ছা নবীজি আল্লাহ তালার শরণ থেকে গাফেল ছিলেন কতক্ষণ সপ্তাহে কোনদিন চব্বিশ ঘন্টার মধ্যে কখন কখনোই না আম্মাজানা আয়েশারা দিয়া আল্লাহ তালা আনহা বলেন নবীজির স্ত্রী কানা রসুল উল্লাহসাল্লাহ লাহ লেখি ওসাল্লাম ইয়াদ কুলুল্লাহ তিনি বলেন আল্লাহ নবীসাল্লাল্লাহ আলাই সাল্লাম সর্বদাই আল্লাহ তালার স্মরণ করতেন ফিকুল্লে আহিয়ান সর্বদাই আল্লাহ তালা জিকির করতেন স্মরণ করতেন তাহলে যিনি সারাক্ষণ আল্লাহকে স্মরণ করতেন সেই তাকে নবীকে আল্লাহ কোরআনে বলছেন পলাতিল বন্ধু আপনাকে বলছি গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না আপনি কে আমি কে বলেন নবীজিকে যদি আল্লাহ কথা বলে যে বন্ধু আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না আমাদের জন্য কি পরিমাণ তাকিদ আমাদের জন্য কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত গুরুত্ব দেওয়া উচিত আমাদের একজন বড় বুজুর্গ ছিলেন বাংলাদেশে একসময় আসতেন পাকিস্তান থেকে অনেক বড় এক বুজুর্গ আলেম ওয়স আউল আদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমাত আলে ছোটবেলায় আমরা কুমিল্লা কান্দিরপার টাউন হল মাঠে অথবা ঈদগাহ মাঠে উনি বয়ান করতেন আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইতো আগে সারা বাংলাদেশে বিভিন্ন জেলা উনি এক মাস দেড় মাস সফর করতেন বাংলাদেশে আমরা যখন ছাত্র ছিলাম তখন ওনার বয়ান শুনতাম এত সুন্দর বয়ান করতেন আল্লাহর কোরআন যখন পড়তেন মনে হইতে যেন আসমান থেকে নাজির দিতেছে আমার প্রিয় ভাই আমাদের স্নেহের হাফেস্তান বীর তেলাওয়াত করলেন আপনাদের কাছে ভালো লাগছে না আমি নিজেও তার তেলাওয়াতের বক আমার মাদ্রাসায় সে অনেকবার গেছে অনেকবার অনেকবার চোখে দেখে না যে পৃথিবীর আলো সে তার মালিকের আলো কি পরিমাণ দেখল হায় বদনসিব ওই মানুষগুলো যাদের চোখ ছিল ষাট বছর কিন্তু তারা কোরআনুল কারিমের একটা লাইন শুদ্ধ করে পড়তে পারে নাই পারে না তার চাইতে বড় বদনসিব মন্দ কপাল দুর্ভাগা আফসুস ওদের তো বলতেছিলাম এই উনি পাকিস্তানের এই হজরত এখন ইন্তেকাল করছেন আরো অনেক দিন হয়েছে ওনার ছেলে এখন বড় ওয়স এই কিছুদিন আগেও বাংলাদেশে উনি হযরত মৌলানা ফয়সাল নাদিম উনি বয়ান করে গেছেন বাংলাদেশের প্রায় পনেরো বিশ দিন ছিলেন এই কয়েকদিন আগে গেল তো উনি এক উনি সবসময় তসবি পড়তেন হাতে তজবিরাকে করতেন তো উনি একদিন বয়ানের মধ্যে বলছেন ইউরোপে কোনো এক দেশে উনি বয়ানে গেছেন তো ওইখানকার এক মুসলিম যুবক ওনাকে জিজ্ঞাসা করছে যে হজরত আপনি যে হাতে তসবি ব্যবহার করেন এটা কি তখন উনি বলছেন যে এটা মুদাক্ষেরা এটা আমাকে স্মরণ করিয়ে দেয় তো কি স্মরণ করিয়ে দেয় তো আমাকে একটু পর পর এটা হাতে থাকলে আমার আল্লাহর জিকিরের কথা স্মরণ করা যায় হাতে লাগলে আমার এটা তখন মনে পড়ে তো আমি কিছুক্ষণ আবার আল্লাহকে ডাকি জিকির করে এই জন্য এটা আমার স্মরণ করায় দেয় তখন ওই যুবক কথাটা খেয়াল করে ওই যুবক তখন ওনাকে বলছে আচ্ছা হজরত নবী ওয়াসাল্লাম তিনি এই মানে ওই এটা ব্যবহার করতেন এটা ব্যবহার অর্থাৎ উনি বলেন যে সে আমার কাছে এটাই জানতে চাচ্ছিল যে নবীজি এটা ব্যবহার করছেন কিনা আপনি যে ব্যবহার করেন তখন উনি বলেন আমি তাকে বললাম হা যুবক তোমার প্রশ্ন তো ঠিক আছে নবীজি এটা ব্যবহার করতেন কিনা কিন্তু আগে তুমি কি এটা জানো যে নবী সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা নবী সাল্লি সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা তিনি তো আল্লাহকে কখনোই ভুলতেন না তা আমি তো প্রথমেই বলছি এইটা তো ওই ব্যক্তির জন্য যে ভুলে যায় তার মাওলাকে এটা মনে করায় দেয় আল্লাহ নবী এটা কেন ব্যবহার করবেন তিনি তো চব্বিশ ঘন্টাই আল্লাহকে স্মরণ করতেন ওনারা আবার মনে করাই দিবে দরকার কি তো এই জন্য বললাম গাফেল না হওয়া গাফেল না মোমেন গাফেল হয় না মুসলমান গাফেল হয় না মুসলমান গাফেল এলন এক ধ্যানে থাকে এক ফিকিরে থাকে আখেরাতের গন্তব্যের দিকে তাকিয়ে থাকে আল্লাহ নবী সল্লাহ লাহ পাইলেই ও সাল্লাম হাদিসের মধ্যে সাহাবাই কারাম নবীজির চেহারার স্বাভাবিক অবস্থার বর্ণনা দিতেন যে নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইলে স্বাভাবিকভাবে কি মনে হইত কি মনে হইত তো সাহাবীরা বলতেন নবীজি সল্ল লাহ হলে সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলে চব্বিশ ঘন্টা মনে হতো তিনি সর্বদাই চিন্তা করতেছেন এবং কোনো না কোনো ফিকির করছেন কোনো না কোনো আর কাকে বলা যায় আর কিভাবে বলা যায় আর কেমনে বলা যায় আর কার কাছে যাওয়া যায় কেমনে আল্লাহর দিনের কথা বলা যায় কিভাবে এক এক আমাদের বিশ্ব ইস্তেমার দ্বিতীয় দিনের বাদ বা গ্রীব বয়ানে হযরত মৌলানা আহমদ লাট সাহেব দামাত বারাকাত জগৎ বিখ্যাত এই মহা বুজুর্গ মহান মনীষী উনি উনার বয়ানের মধ্যে বলতেছিলেন আমি ময়দানে বসেই শুনতেছিলাম হজরত বলছেন রসুল্লাহ ঘন্টা ফিকির ছিল এক এক থেকে মৃত্যু পর্যন্ত ফিকির ছিল আল্লাহ কেমনে জাহান্নাম থেকে বাঁচে জাহান্নাম থেকে বাঁচে জাহান্নাম থেকে বাঁচে তো নবী সাল্লি সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলেই এটা মনে হতো যে তিনি ফিকির করতেছেন ফিকির করতেছেন দুয়ারে দুয়ারে হাঁটতেন দাঁড়ে দাঁড়ে কখনো বাজারে কখনো হাটে কখনো মাঠে কখনো একজনের কাছে কখনো দশ জনের কাছে কখনো রাতে কখনো দিনে কখনো উপরে কখনো নিচে কবি আরশ পর কবি পর কবি উনকে দর কবি দর বর গমে আশে কি তেরা শুক্রিয়া মাই কাহা সে গুজর গা থেকে কই ছুটতেন দুয়ার থেকে দুয়ারে ছুটতেন আল্লাহ নবী সাল্লাম এক ফিকিরে থাকতেন যে এক এক আল্লাহর বান্দা জাহান নাম থেকে বাঁচিল হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলতেন মত আমার আমি তোমাদের জন্য আমার পেরেশানিটা কেমন উদাহরণ দিয়ে বুঝাইছেন কোন মানুষকে যদি কেউ হাত দিয়ে ধরে তাহলে সে মনে করেন ছুটে গেল কাঁদে হাত দিয়ে ফিরাইতে চাইছে সে কাঁদের থেকে হাত নামাই দিল কিন্তু কেউ যদি কাউকে সর্বোচ্চ মহব্বত করে তারে ফিরাইবার জন্য বাঁচাইবার জন্য কোমরে জড়াইয়া ধরে কোমর মানে কোমরের মধ্যে আঞ্জা না এই লোকটা ছুটবে কেমনি আল্লাহর নবী বলেন আল্লাহর কস উম্মত আমি চাই তোমার এক এক উম্মতকে কোমরে জড়াইয়া ধরে ধরে জাহান্নের আগুন থেকে বাঁচাল কোমরে কোমরে জড়ায় ধরে এই জন্য দুষ্ট মোমেন গাফিল হয় না মোমেন গাফিল হয় না যার সামনে আখেরাত সে গাফিল হবে কেন যার সামনে কবর সে গাফিল হবে কেন যার সামনে হাসুরের ময়দান সে গাফিল হবে কেন আল্লাহ তালা কোরআনুর করিমে বলছেন আল্লাহ বলেন বান্দা এই আমার বান্দা দিন রাত তুমি যে নাফরমানি করছো তুমি যে আমার নাফরমানি করছো বান্দা আরে বান্দা তুমি বাঁচবা কেমনে সেই হাসরের দিন যেই দিনের একদিনের প্যারেশানি দুঃখ যন্ত্রণা আজাব কষ্টে ইয়া যা বিল কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে বুড়া হয়ে যাবে একদিন সুরায় মুজাম্মিলের আয়াত আমার জীবনে আমি কোরআনের সবচেয়ে বেশি ভয় পাই এই আয়াতে। আমার মাদ্রাসায় প্রত্যেক দিন জোহরের পরে এই সুরা পড়ে এটা একটা আমল আমাদের এই আয়াতিটা পড়লেই আমার শরীরটা কাঁপ দিয়ে ওঠে